হরি, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। যদি আপনি শ্রীমন নারায়ণকে মানেন, যেই নারায়ণ, নারায়ণ থেকে সে রাম, রাম চতুর্ভুজ এবং কৃষ্ণ হলেন দ্বিভুজ। এই চতুর্ভুজ আর দ্বিভুজ মিলে শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন ষড়ভুজ। তাই শ্রীমান চৈতন্য মহাপ্রভু আরও পাওয়ারফুল। যে গৌর ভজে না তার জীবন অনর্থক হয়। তাই আসুন আমরা সবাই গৌর ভজি, হরে কৃষ্ণ বলি, হরি বল। হরে কৃষ্ণ।
চৈতন্য মহাপ্রভুর ব্যবহৃত জিনিস আছে, সেটা দেখতে হবে। লীলা প্রদর্শন।
অপরূপ লীলা শ্রীমান চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণ পৃষ্ঠ ভূতল ভক্তি বেদান্ত শ্রীমত স্বামী ইতি নামিনে। ওম হরে কৃষ্ণ, হরি বল। সকল সাধুগুরু বৈষ্ণবদেরকে আমার প্রণাম। আমরা এখানে শ্রীমান মহাপ্রভুর জন্মস্থান, আবির্ভাব স্থান দর্শন করলাম, খুব ভালো লাগলো। আসলে আমাদের এই মহাপ্রভুটা কি, মহাপ্রভুকে যদি আমরা জানতে চাই, আমরা এখানে মঠ মন্দির আদি ভ্রমণ করে, মঠ মন্দির দর্শন করে যা বুঝলাম, শ্রীমান মহাপ্রভু হলেন ভগবান শ্রীহরির পূর্ণ প্রকাশ। সত্যযুগে যিনি নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে ছিলেন কৃষ্ণরূপে, কলিতে গৌরাঙ্গ। তাহলে সত্যযুগে যিনি নারায়ণ, অবশ্যই প্রত্যেকটা সনাতনীরা নারায়ণকে শ্রদ্ধা করে, ভক্তি করে, নারায়ণকে ভগবান হিসেবে আলিঙ্গন করে মেনে নিয়েছে। তাই যেই নারায়ণ, সেই রাম, সেই কৃষ্ণ, আবার সেই চৈতন্য মহাপ্রভু। আপনি যদি শ্রীমন নারায়ণকে স্বীকার করেন, তাহলে আপনাকে রামকে অবশ্যই মানতে হবে। আপনি যদি শ্রীরামকে স্বীকার করেন যে রাম ভগবান, যে রামচন্দ্র আমার ত্রেতা যুগের মহাগুরু, সত্যের গুরু শ্রী নারায়ণ, ত্রেতার গুরু রাম, দ্বাপরের গুরু কৃষ্ণ, দ্বাপরের গুরু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এবং কলিযুগের গুরু হলেন চৈতন্য মহাপ্রভু। তাহলে যেই নারায়ণ, যদি নারায়ণকে স্বীকার করেন, রামকে মানতে হবে, রাম অবশ্যই ভগবান। আর যেই রাম, সেই কৃষ্ণ, দ্বাপর যুগের পূর্ণ প্রকাশ। এবং যেই কৃষ্ণ, সেই হলেন চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু রূপে।
ভগবান শ্রী রামচন্দ্র হলেন চতুর্ভুজ, আর কৃষ্ণ হলেন দ্বিভুজ। এই চতুর্ভুজ দ্বিভুজ মিলে শ্রীমান চৈতন্য মহাপ্রভু হলেন ষড়ভুজ। তাই ষড়ভুজ চৈতন্য মহাপ্রভু পাওয়ারফুল। চৈতন্য মহাপ্রভুকে স্বল্প জ্ঞানে জানা সম্ভব না। মহাপ্রভুকে জানতে হলে মহাপ্রভুর কৃপা প্রাপ্তি পেতে হবে। যার প্রতি হয় মহাপ্রভুর কৃপা, সেই কেবল জানে মহাপ্রভুর তত্ত্ববেত্তা। হরি ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। সকলের প্রতি গৌর হরির কৃপা হোক। সবাই একবার বলেন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে